দেহের ঘরকে কাবা করে মন যেন হয় মদিনা, সেই মদিনা নসিব হবে মোহাম্মদি ঠিকানা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আমার প্রাণের দোস্ত বুজুর্গরা, খেয়াল করে ভালো করিয়া, ও এলাকার মা বোনেরা ভালোভাবে খেয়াল করি, যারা গো মা বৌমা এসেছো ভালো করে শুনে নাও, যারা যুবক আছো ভালো করে শুনে নাও, ভালোভাবে খেয়াল করে, দায়িত্ব সবারই আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসিয়া বলে, আমিরুল মুমিনিন, আমার ছেলে আমার কথা শুনে না রে। ছেলে কি কথা শুনে? হযরত ওমর ফারুক বলে, বাবা তোমার ছেলের হক তুমি আদায় করছো নি? কয় কি হক? ও তোমার ছেলের পাওনা তোমার হাতে আছে, তুমি পাওনা আদায় করছো নি? কয় কি পাওনা? কয় প্রথম হলো নাপাকির থেকে পবিত্র করা, ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া, সপ্তম দিন মাথা মুন্ডন করা, সপ্তম দিন ভালো একটা নাম রাখা। তুমি কি সপ্তম দিন ভালো একটা নাম রাখছো নি? রাখছি। কি রাখছো? জহুল রাখছি। জহুল, আমরা এল আর উইলের পার্থক্য রাখে জুয়েল। হযরত ওমর ফারুক ডেকে বলে, না না, এটা ইসলামের কোনো নামই না। এই জন্য সপ্তম দিন ছেলের পাওনা আদায় করো নাই, ছেলে বড় হইয়া তোমার পাওনা আদায় করে না রে। সপ্তম দিন ছেলের পাওনা দেয় না, কারণ ছেলের পাওনা আগে, বাবার পাওনা পরে। তুমি বাবা হইয়া ছেলের পাওনা দিছ না, এই জন্য বাবা ছেলে বড় হইয়া তোমার পাওনা দিবে। কারণ বাপ ভালো হইলে ফুলা ভালো হয়। গ্রাম দেশে কয়, বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তে বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো। কথা হয় না। বাপ কা বেটা সিপাহী কা গুড়া পুরা না হলে উসকে তোরা তোরা হইল পাইব। কথা হয় না। আমার প্রাণের বাবাজি, এই জন্য রে দুস্থ বুজুর্গরা, আগে ছেলের হক আদায় করে দিতে হবে গো মা। যদি আদায় করে দাও, ওই ছেলে কোনোদিন তোমাদের হক আটকাবে না রে, কোনোদিন আটকাবে না। ছেলে মেয়ের হক আদায় করে দিতে।
আমার বোনের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, ও দোস্ত বুজুর্গরা, হযরত ইসমাইল নবী ইসমাইল আলাইহিস সালাম এক জায়গায় থাকেন, ইব্রাহিম নবী আর এক জায়গায় থাকেন। হযরত ইসমাইল নবী বিয়ে করছে, বাবা ইব্রাহিমের কাছে চিঠি লেখছে। মা বোনদের উদ্দেশ্যে কথাটা আমি শেষ দিকে বলতেছি। হযরত ইসমাইল নবী চিঠি লিখছে, আব্বা নতুন বিয়ে করছি, আমার বিবিটা আপনি দেখে যান। হযরত ইব্রাহিম নবী চিঠি পাওয়ার পরে ইসমাইল নবীর বাড়িতে আসিয়া দরজার মধ্যে ডাক দিয়েছে, বাড়িতে কেউ আসেননি? ভিতর থেকে আওয়াজ আসলো, হ্যাঁ আছি। বাড়ির মধ্যে ইব্রাহিম ইসমাইল আছেনি? কো না নাই। কোথায় আছে? কো জানি টানি না। কি না কিন্তু বলে মহিলা ডাবল মাতে, ডাবল কি মাতে? আমরা দেশে আসে না, না দিতাম পারতাম না, দিতাম না, খাইতাম না, একটা খুলে নটা হয়, কথা হয় না। ইসমাইল নবীর বিবি কি কয়? বেশি মাতে, কি মাতে? ইব্রাহিম নবী ডেকে বলে, মা জানো না কবে আসবে? কয় না জানি টানি না। ইব্রাহিম নবী কয়, মারে আমি চলে যাচ্ছি। তবে ইসমাইল আসার পরে বলি, একজন মুসাফির এসেছিল, ওই লোকটা বলেছে তোমার ঘরের চৌকাঠ ভালো না, ঘরের চৌকাঠ তুমি পাল্টায় রে। ঘরের চৌকাঠ কি তা ভালো না। হযরত ইসমাইল নবী যখন বাড়ি আসছি, একজন নবী কোন রাস্তা দিয়ে যদি যায় 40 দিন পর্যন্ত মেশকের ঘ্রাণ বের হয়। ইসমাইল নবী যখন বাড়ি আসছে বুঝতে পেরেছে বাবা ইব্রাহিম এসেছে। ডাক দিয়া বলে, বিবির কাউকে আসছিল নাকি? আসছিল, একজন মুসাফির এসেছিল। কি বলেছে লোকটা বুঝলাম না, পাগল নাকি? কি বলেছে? ঘরের চৌকাঠ নাকি ভালো না, আমি দেখি ভালো, সে ভালো না, পাল্টানোর জন্য। ইসমাইল নবী বলে, বিবিরে আমার বাবা এসেছিল, আব্বা এসেছিল, আর আমার বাবারে তুই সম্মান করস নাই। আমার বাবা ঘরের চৌকাঠ পাল্টানোর জন্য বলে নাই, তরে পাল্টানোর জন্য বলেছে। কারে? ও ঘরের চৌকাঠ পাল্লা বেললে কইছে না, তরে পাল্টাইতে কইছে। তুই ঘরের চৌকাঠ 3 তালাক দিয়ে বিদায় দিছে। আর একবার বিয়ে করেছে, নতুন বিবি পাইয়া চিঠি লেখছে, আব্বা আবার বিয়ে করেছি, নতুন বিবি দেখে যাইবা গো আব্বা। ইব্রাহিম নবী আল্লাহর কুদরত বোঝা যায় না। ওই দিন আসিয়া দেখি বিবি ইসমাইল নবী বাড়িতে নাই। ডাক দেয়া কই, ইসমাইল বাড়ি আছিনি? না, আমার স্বামী বাড়িতে নাই। তুমি কে? আমি ওনার বিবি। আমার ইসমাইল কোথায় আছে? দিনের কাজে বাহিরে আছেন। মাগো আমি চলে যাচ্ছি, বহু দূরের মুসাফির বলেও আমি এসেছি।
ভিতর থেকে বউ ডেকে বলে, কে আপনি মুসাফির? পরিচয় দিলেন না। পরিচয়টা দিলে তো আমার স্বামীকে একটু বলে দিতাম। মারে আমার পরিচয় দিলে চিনবানি? বলেন আপনার পরিচয়। মাগো আমি হলাম ইব্রাহিম খলিলুল্লাহ। আপনি তো আমার আব্বা, আপনারে চিনব না তে কারে চিনব? সুবহানাল্লাহ বলেন না। আমরা সে ফুলার বউ একটা মুসুর দেখো বুড়া জাগক দেন কথা খানা। বৌমা যদি দেখে যে শ্বশুর কিছু দিতে পারে না, আজকে দেখা
ঠিক।
হ্যাঁ পাশে দেওয়ার হইলে খাবার পালে কি খুব আইসা
ঠিক ঠিক।
কথা হলা। আর শ্বশুর দেখলে আমার তো এখন আম্মা দেখছুন না কত ফুলা ফানসা কথা হলা। তো এক জায়গায় একটা, আরেক জায়গায় আরেকটা কেন? হ্যাঁ হুজুর দেখলে কয় আল্লাহ আস্তাগফিরুল্লাহ, মোল্লা খালি সার। আর সারে যদি চায় কয় না সার সার আন, তো এক জায়গায় একটা আরেক জায়গায় আরেকটা কেন? একটা করো না। বাজারে গিয়ে ঢ্যান ঢ্যান ঠ্যান ঠ্যান করে ঘোরা। হ্যাঁ আর যদি আমি এখন যদি কই হে দক্ষিণ শাহবাজপুরের মা বোনরা আসো প্যান্ডেলে আসো আমার সামনে বসো, আস্তাগফিরুল্লাহ মোল্লাটা করতে গেছে কইব না? বাজারে যাওয়ার সময় আস্তাগফিরুল্লাহ পড়লা না কেন? এখানে যেমন সত্য আসা যাবে না, ঠিক বাজারও তো যাওয়া যাবে না। একটা বলো আরেকটা বলো না কেন? সুবিধাবাদী কেন? তেরো জুহে মেরে হে মেরে জুহে হে, এক জায়গায় একটা আরেক জায়গায় আরেকটা। কি সাতার মুসলমান, না দেখতে না কাজে না কাজে। আমার বানের বাবাজি ইসমাইল নবীর বিবি ডেকে বলে, আব্বা আপনারে চিনব না তে কারে চিনব গো আব্বা? ঘোড়ার পিঠ থেকে নামেন গো আব্বা, নামেন, ঘোড়ার পিঠ থেকে নামেন, ঘরের মধ্যে প্রবেশ করেন, আপনার জন্য খাবার আমি রেডি করতেছি নাস্তার জন্য। ইব্রাহিম নবী ডেকে বলে, মা আমার সময় নাই রে মা, অন্য দিন আসলে ইসমাইল যখন বাড়ি আসে চিঠি লিখবা, আমি আসবো গো মা টাকার জন্য। ইসমাইল নবীর বিবি যখন কোন রকম ভাবে নামাইয়া বাসায় নিতে পারতেছে না, আব্বা চলে যাবেন ঠিক, ছেলের নিয়ে বাপ বেটা মিলিয়া কাবা ঘরের কাজ করেছে, মাকামি ইব্রাহিম বানিয়েছিলেন, মাকামি ইব্রাহিমের উপর দাঁড়াইয়া কাবা ঘর নির্মাণ করেছে। পাশে মাকামি ইব্রাহিম আছি, ওই পাথরের উপর দাঁড়াবেন, আমি একটু জমজমের পানি দিয়ে আপনার পা মুবারক ধুয়ে দিব, আর আমার মাথার কেশ দিয়া গো আব্বাজি আপনার পা আমি মুছে দিব রে।
ছেলের বউ শ্বশুরকে ডাকিয়া কয়, ও শ্বশুর আব্বা, মাকাম ইব্রাহিমের উপর দাঁড়ান, আমি বরকত হিসাবে আপনার পাটা নিজ হাতে ধুয়ে দিব আর নিজের কেশ দিয়ে ধুয়ে দিব। শ্বশুরে দিব দূরের কথা, জামার পাও ধুইতে রাজি না রে। ও বাবাজি, মা বোনেরা হেদায়েতের প্রতি আসো, নিজেও ভালো হও, স্বামী যারা আছো তোমরাও ভালো হও, মহব্বত ভালোবাসা লাগাও রে বন্ধুরে আমার। এমনি ইব্রাহিম নবী মাকামি ইব্রাহিমের উপর দাঁড়ায় গেলেন, মাকাম ইব্রাহিমের উপর দাঁড়ায় গেলেন। জমজম পানি আনিয়া ওই ইসমাইল নবীর বিবি বাবা পাটা ধুয়ে দিয়েছেন। এরপরে মাথার কেশ রেডি করছে, পা মুছে দিবে পায়ের মাথার চুল দিয়ে। ইব্রাহিম নবী ডেকে বলেন, আয় মা, আর কেশ খুলিয়া গো, কেশ খুলিয়া আমার পা মোছা লাগবে না, আমি ধরে নিলাম তুমি মুছে নিয়েছো, আমি তোমার মাথায় হাত বুলাইয়া দোয়া করে যাই, আমার সন্তানকে নিয়ে সুখের জিন্দিগি তুমি কাটাও গো। আমার ছেলে ইসমাইল আসলে চিঠি লিখিও, আমি বেড়াতে আসবো, তবে আমার বাবা আসলে বলে দিও এখনের চৌকাঠ বড় ভালো, এই চৌকাঠ যেন জীবনে না পাল্টায়। ইসমাইল নবী ইব্রাহিম নবী চলে গেলেন। ইসমাইল নবী সফর সারিয়া বাড়ির মধ্যে যখন ফিরে গেলেন, বাবাজি ঘ্রাণ শুনি মেশকের ঘ্রাণ পেয়ে বুঝতে পারলেন বাবা ইব্রাহিম খলিলুল্লাহ এসেছে। ডাক দিয়া বললেন, ও বাবা, ও আমার বিবি, কাউকে আসছিল নাকি? হ্যাঁ, আপনার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ আমার শ্বশুর আব্বা এসেছিল। উনি ভয় পেয়ে গেছেন, আবার না জানি কি ঘটনা ঘটে গেছে। আমার বাবা কি তাকে নাই? কয় না, বড় চেষ্টা করেছি আব্বা যান ঘোড়ার পিঠ থেকে নামে নাই। আমি তারপরে মাকামে ইব্রাহিমের মধ্যে দাঁড় করাইয়া জমজমের পানি দিয়া পা মুছে দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি, খেস দিয়ে দিয়েছিলাম, কিন্তু উনি নেন নাই। পরে মাথায় হাত বুলাইয়া আমাদের সুখের জিন্দিগির জন্য দোয়া করেছেন। শেষের কথা বুঝি নাই স্বামী, আমার শ্বশুর আব্বা বলেছে চৌকার যেন জীবনে না পাল্টে, চৌকাঠ বড় ভালো। ইসমাইল নবী বিবিকে জড়াইয়া বলে, বিবি চৌকাঠের কথা বলে না, তোমার কথা বলেছে, তুমি ভালো। আমার বাবা বলেছে তোমাকে যেন জিন্দিগি কাটিয়ে দিই, তুমি আর আমি একসাথে হাতে ধরে আল্লাহর জান্নাতে যাব রে। আরো জোরে বলে, আরো জোরে বলে। এই জন্য আমরা যারা বৌমা আছি আমরা শ্বশুর শাশুড়ির খেদমত করব, যারা সন্তান আছি পিতামাতার খেদমত করব। রাজি আছি? জোরে বলেন, রাজি আছে না রাজি নাই? রাজি থাকবেন, কারণ যে মা বাবার পৃথিবীতে যদি বাস্তব কোনো শয়তান দেখতে চান, যারা মা বাবারে না খাওয়ায় নিজে খায়, মা বাবার অবাধ্য সন্তান, হেরা হলো বাস্তব মানুষ শয়তান। এরা সেরার পয়সা খাইলে শয়তান মনে করবেন এইরকম।
শয়তান কি এরকম হুবহু মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান জিন শয়তান, এর মধ্যে মানুষ শয়তানের মধ্যে ওরা এক জাত শয়তান। ওরা কি আল্লাহ সব মাফ করে, ওরারে মাফ করে না। আল্লাহ সব আযাব কবর থেকে শুরু, ওদের আযাব দুনিয়ার থেকে শুরু হয়। ওদের আযাব কি দুনিয়ার থেকে শুরু হয়। এই জন্য মা বাবার বেয়াদব যদি কেউ বেয়াদবি করে থাকো, আজকে যে পায়ে ধরে মাপ চাবা, রাজি আছো? ধরে করে রাজি আছো? সে পায়ে ধরে মাপ চাবা। হাজিরিন।